আজ থেকে প্রায় উনতিরিশ বছর আগের কথা। আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় এমন এক রহস্যময় ঘটনা ঘটেছিল যে রহস্যের আজ পর্যন্ত কোনো কিনারা হয়নি। বললে ভালো হয়, এটাই আমাদের রাজ্যের সবচেয়ে বড় unsolved mystery. ভীষণ ইন্টারেস্টিং একটি টপিক, তাই দর্শক বন্ধুদের কাছে আমার আবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তারিখটা ছিল উনিশশো পঁচানব্বই সালের সতেরোই ডিসেম্বর। ওই দিন রাত এগারোটার সময় পুরুলিয়া জেলার ঝালদা থানা এলাকার উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি প্লেন। প্লেনটি খুব নিচু দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড আওয়াজ শুনে গ্রামবাসীরা সজাগ হয়ে যায়। রাতের অন্ধকারে তারা কিছুই ঠাহর করতে পারছিল না। তবে কেউ কিছু দেখতে না পেলেও ওই সময় ওখানে একটি কাণ্ড ঘটে। তিনটি প্যারাশুটের সাহায্যে ওই প্লেন থেকে মাটিতে ফেলা হয়েছিল ছোট বড় মিলে মোট সত্তরটি বাক্স।
তখন রাইতে একটা আওয়াজ হইল, বিরাট জোরে আওয়াজ হয়েছে।
বিরাট
তখন ওই জায়গাটায় জিনিসটা পড়ল। তারপরে সকাল হইলো, তখন দেখা গেল চারধারে ওই অস্ত্র।
তবে বাক্সগুলি শুধুমাত্র একটি জায়গায় পড়েনি, ভিন্ন ভিন্ন স্থানে পড়েছিল।
পেটি এখানে পড়েছিল এই ক্ষেত্রে। তা বাকি সব এই দুইটা দিয়ে।
হ্যাঁ, বাকি সব এই পেছনে গোড়াটাই ছিল মোটামুটি, গোটাটাই একদম এই এরিয়াটা গোড়াটাই ছিল কম বেশি, মানে এমন কোনো নাই ছিল না বলে, মানে এইখানটা সবচেয়ে বড় বেরিয়ে পড়েছে।
সকালবেলা কয়েকজন গ্রামবাসী জমিকে যেতেই সেগুলো তাদের চোখে পড়ে। স্বাভাবিকভাবেই তাদের মনের মধ্যে একটা কৌতূহল জাগে যে বাক্সগুলোর ভেতরে আছেটা কি। কাছে যেতেই তারা দেখতে পায় যে বাক্সগুলোর পাশে কতগুলো বন্দুক ছড়িয়ে ছিটিয়ে আছে। বিস্মিত হয় গ্রামবাসীরা। এরপর বাক্সগুলো খুলতেই তাদের চোখ তো পুরো কপালে। তারা দেখল বাক্সগুলোর মধ্যে শয়ে শয়ে সাজানো রয়েছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। সঙ্গে সঙ্গে হইচই পড়ে যায় চারিদিকে, বহু লোক জুটে যায় সেখানে। এবার এসব ক্ষেত্রে যেমনটা হওয়া স্বাভাবিক, জনগণ কি করলো, ওই বাক্সগুলোকে খুলে গুলি বন্দুক বের করে যে যটা পারলো নিয়ে কেটে পড়ল। তো এরকম একটি সাংঘাতিক খবর পুলিশের কানে পৌঁছতে বেশি সময় লাগেনি। লোকাল পুলিশ বিষয়টিকে উপর মহলে জানায়, সেখান থেকে রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রক এবং ফাইনালি সংবাদটি দিল্লিতে গিয়ে পৌঁছায়। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। রাতের অন্ধকারে একটি প্লেন বিপুল সংখ্যক হাতিয়ার ফেলে অদৃশ্য হয়ে গেল, আর সেটা ভারতীয় বিমান বাহিনীর রাডারে ধরা পড়ল না, এটা কিভাবে সম্ভব? দেশের নিরাপত্তা ব্যবস্থার দিকে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করে দেয়। সে সময়কার বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ী এবং বিজেপি নেত্রী সুষমা স্বরাজ কেন্দ্র সরকারের ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
Purulia arms dropping तो इतना ग्लेरिंग एग्जाम्पल है राष्ट्रीय सुरक्षा का कि कोई विदेशी जहाज आए और विदेशी हथियार गिराकर चला जाए, सरकार को पता ही नहीं चले।
তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও তড়িঘড়ি করে একটি জরুরি সভার আয়োজন করেন। প্রতিরক্ষা বিভাগের যে সমস্ত আধিকারিকরা সে সময় ছিল তাদের সবাইকে ওই মিটিংয়ে ডাকা হয়। সেখানে পুরুলিয়া কাণ্ডের রহস্য উন্মোচনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সময় নষ্ট না করে ওই টিম ঘটনাস্থলে পৌঁছে যায়। কেন্দ্রীয় কমিটি ও রাজ্য পুলিশ যৌথভাবে গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ শুরু করে। এখন আপনি স্ক্রিনে যে ভিডিও ফুটেজটি দেখছেন এটা সেই সময়কার। এরপর পুলিশ অস্ত্র উদ্ধারে নেমে পড়ে।
ঝালদা, খাটাঙ্গা, বেলামু ও বারামু এই চারটি গ্রামের প্রতিটি বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গুলি বন্দুক জব্দ করা হয়। পুলিশ কি কি উদ্ধার করেছিল তার তালিকাটা শুধু একবার দেখুন। একে ফর্টি সেভেন ও একে ছাপান্ন মিলে মোট তিনশোটি অ্যাসল্ট রাইফেল, দুটি স্নাইপার রাইফেল, রাইফেলের গুলি পনেরো হাজার প্লাস, আটশো কুড়িটি একে ছাপান্ন রাইফেলের ম্যাগাজিন, পঁচিশটি নাইন এম এম পিস্তল, আড়াই হাজার রাউন্ড পিস্তলের গুলি, আটটি রকেট লঞ্চার সঙ্গে টেলিস্কোপ, সত্তরটি অ্যান্টি ট্যাঙ্ক গ্রেনেড, একশোটি হ্যান্ড গ্রেনেড, দুটি নাইট ভিশন দূরবীন ও তিনটি বড় মাপের প্যারাশুট। এই সমস্ত কিছুর মোট ওজন ছিল চল্লিশ কুইন্টালেরও বেশি। বুঝতেই পারছেন, যেগুলো পাওয়া গেছে সেগুলো দিয়ে অনায়াসেই একটি ছোটোখাটো সেনাবাহিনী খাড়া করা যায়। তদন্তকারীদের মতে যে পরিমাণ হাতিয়ার ওখানে ড্রপ করা হয়েছিল তার একটা বড় অংশের কোনো হদিশ পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরাও সে কথা স্বীকার করেছে।
ওটা হিসাব না তিনশো।
এটা লেখা হয়েছে তিনশো।
তিনশো।
কোনো ঠিক নাই কি ওইটা বইয়ে যে।
কত লিখে পড়েছে তার হিসাব নাই, তিনশো বলছেন।
এমনটা হবার কারণ আছে। ধরুন কেউ তিনখানা বন্দুক লুট করেছে, কিন্তু পুলিশের কাছে জমা দেবার সময় সে বলল, দেখুন স্যার, এই একটাই আমার কাছে ছিল, বাকি দুটো সে হয়তো পুকুরের জলে ফেলে দিয়েছে বা মাটিতে গেড়ে দিয়েছে। এবার অত লোকের মধ্যে পুলিশ কাকেই চাপ দেবে আর কোথায় খুঁজবে? চার পাঁচ বছর ধরে তল্লাশি চালিয়েও শেষ পর্যন্ত পুলিশ বাকি হাতিয়ারগুলোকে উদ্ধার করতে পারেনি।
পুলিশ কতদিন এমনি তোমাদের ঘিরেছিল পুরো গ্রামটা?
মোটামুটি চার পাঁচ বছর।
বাপরে, অতদিন!
হুম।
তো যাই হোক, এই খবরটি চারিদিকে ছড়িয়ে পড়ার পর গোটা দেশ জুড়ে আলোড়ন পড়ে গিয়েছিল। প্রতিটা মানুষ জানতে চাইছিল আকাশ থেকে কারা হাতিয়ার ফেলে দিয়ে গেল আর এর পিছনে তাদের কি উদ্দেশ্য। এই ভিডিওর পরবর্তী অংশে আমি সেই সত্যকেই খুঁজে বের করার চেষ্টা করব। পুরুলিয়া কাণ্ডের পর থেকে নড়ে চড়ে বসে ইন্ডিয়ান এয়ারফোর্স। ভারতের আকাশের ওপর দিয়ে যে সমস্ত প্লেন আসা যাওয়া করছিল তারা সেগুলোর ওপর কড়া নজর রাখতে শুরু করে। ঘটনার তিন দিন পর অর্থাৎ একুশে ডিসেম্বর ভারতীয় বিমান বাহিনীর কাছে খবর আসে যে একটি সন্দেহভাজন বিমান থাইল্যান্ড থেকে পাকিস্তানের করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। কলকাতা বিমানবন্দর ওই প্লেনটিকে ডিটেক্ট করেছিল, কিন্তু প্লেনটি হঠাৎ করে তার পথ পরিবর্তন করে চেন্নাই এয়ারপোর্টে নেমে যায়। বিমানটি সেখানে জ্বালানি ভর্তি করে, তারপর সেখান থেকে মুম্বাই চেন্নাই রুট ধরে এগোতে শুরু করে। ভারতীয় বিমান বাহিনী প্লেনটির গতিবিধি খুঁটিয়ে পর্যবেক্ষণ করছিল। সময় যত বাড়তে থাকে তাদের সন্দেহটা আরও বেশি তীব্র হয়। সিদ্ধান্ত নেওয়া হয় ওই রহস্যময় প্লেনটিকে ল্যান্ড করানো হবে। সঙ্গে সঙ্গে ভারতের মিগ টোয়েন্টি ওয়ান ফাইটার জেটের একটি দল আকাশপথেই বিমানটিকে চারিদিক থেকে ঘিরে ফেলে। এইভাবে ওই বিমানটিকে মুম্বাইয়ের সাহারা এয়ারপোর্টে নামতে বাধ্য করা হয়। বিমানটি ছিল এ এন টোয়েন্টি সিক্স নামের একটি কার্গো প্লেন। কার্গো প্লেন বলতে মালবাহী বিমান। বিমানটিতে মোট সাতজন ক্রু মেম্বার ছিল। মাটিতে নামার পর তাদের সবাইকে আটক করা হয়। ওই সাতজনের মধ্যে পাঁচজন ছিল লাতভিয়ান নাগরিক। লাতভিয়া হচ্ছে ইউরোপের একটি ছোট্ট দেশ। মানচিত্রে দেখুন, এই যে রাশিয়ার পশ্চিম দিকে ফিনল্যান্ড, নরওয়ের মাঝে এই যে দেশটি, এটাই হলো লাতভিয়া। তো যাই হোক, ক্রু মেম্বারদের মধ্যে একজন ছিল ব্রিটিশ, যার নাম পিটার ব্লিচ। কিন্তু তাজ্জব ব্যাপার, সাত নম্বর ব্যক্তিটি সবার চোখকে ফাঁকি দিয়ে ওখান থেকে পালাতে সক্ষম হয়, যার নাম ছিল kim davy.
ডেনমার্কের বাসিন্দা। kim davy পালিয়ে গেলেও বাকি ছজনকে জেরা করে পুলিশ জানতে পারে যে পুরুলিয়াতে তারাই হাতিয়ার ফেলেছিল এবং এ কাজের জন্য এ এন টোয়েন্টি সিক্স বিমানটাকেই ব্যবহার করা হয়েছিল। যে পাঁচজন লাতভিয়ান নাগরিককে আটক করা হয়েছিল তারা জানায় যে তারা সামান্য বিমানকর্মী, অস্ত্র নামানোর বিষয়ে তারা কিছুই জানে না। পিটার ব্লিচ ও kim davy হলো আসল মাস্টার মাইন্ড। তো এরপর চব্বিশে ডিসেম্বর ধৃত ছজনকে আদালতে তোলা হয়। কোর্টের নির্দেশে তাদের সবাইকে কলকাতার প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়। সাতাশে ডিসেম্বর পুরুলিয়া অস্ত্রকাণ্ডের তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সিবিআই তদন্তের দিকে পা বাড়াতেই অনেক কিছু তথ্য তাদের হাতে আসে। তারা জানতে পারে যে ছ মাস আগে থেকেই পুরুলিয়াতে হাতিয়ার নামানোর পরিকল্পনা করা হয়েছিল। উনিশশো পঁচানব্বইয়ের আটই আগস্ট ডেনমার্কের রাজধানী কেপেনহেগেনে এই নিয়ে একটি মিটিং করা হয়। ওই মিটিংয়ে kim davy, পিটার ব্লিচ সহ আরও দুজন অন্য লোক ছিল। সেখানে হাতিয়ার কেনার জন্য পিটার ব্লিচকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়। এই প্রসঙ্গে বলে রাখি যে এই পিটার ব্লিচ লোকটা কিন্তু যে সে লোক ছিল না। একসময় সে ব্রিটিশ আর্মির অফিসার ছিল। সেখান থেকে রিটায়ার্ড করার পর অস্ত্র ব্যবসায় নেমে পড়ে। ব্রিটিশ গুপ্তচর সংস্থা এমআই ফাইভের হয়েও সে কাজ করেছে। তো যাই হোক, উনিশে সেপ্টেম্বর kim davy স্বয়ং পুরুলিয়াতে এসে হাতিয়ার নামানোর পয়েন্টটিকে ভালো করে নিরীক্ষণ করে যায়। এরপর সাতাশে সেপ্টেম্বর ব্যাংককে আরও একবার মিটিং বসে। সেখানেই পুরুলিয়া অস্ত্র বর্ষণের চূড়ান্ত পরিকল্পনা করা হয়। ডিল ফাইনাল হওয়ার পর পিটার ব্লিচ লাতভিয়ান এয়ারলাইন্সের কাছ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার ডলার দিয়ে এ এন টোয়েন্টি সিক্স নামের একটি সেকেন্ড হ্যান্ড বিমান কেনে। এরপর লাতভিয়া থেকে বেলারুস, বেলারুস থেকে ইরান, তারপর সেখান থেকে পাকিস্তান। সতেরোই ডিসেম্বর বিকেলে এ এন টোয়েন্টি সিক্স পাকিস্তানের করাচি থেকে টেক অফ করে। বারাণসী বিমানবন্দরে নেমে বিমানটি রিফুয়েলিং করে। তারপর সেখান থেকে পুরুলিয়ার দিকে উড়তে শুরু করে। রাত এগারোটার সময় ঝালদার কাছে অস্ত্র বোঝাই বাক্সগুলোকে ফেলে দিয়ে কলকাতা বিমানবন্দরে নেমে যায়। পরের দিন সকালে অর্থাৎ আঠারোই ডিসেম্বর বিমানটি কলকাতা থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। থাইল্যান্ডের ফুকেট বিমানবন্দরে তিন দিন থাকার পর একুশে ডিসেম্বর আবার ভারতের বায়ুসীমা দিয়ে পাকিস্তানের দিকে যাত্রা শুরু করে। আর তখনই বিমানটিকে বলপূর্বক নামানো হয়। তবে এত টাকার ফান্ড কোথা থেকে এসেছিল, হাতিয়ারগুলোই বা কোথা থেকে কেনা হয়েছিল, এসব নিয়ে সিবিআই কোনো তথ্য প্রকাশ করেনি। তদন্ত প্রক্রিয়া আরও এগোতে আনন্দ মার্গ নামের একটি সামাজিক আধ্যাত্মিক সংগঠন সিবিআইয়ের নজরে আসে। আসলে পুরুলিয়ার যে জায়গাটাতে হাতিয়ার ফেলা হয়েছিল তার পাশেই ছিল আনন্দ মার্গের প্রধান দপ্তর। সিবিআই আনন্দ মার্গের শাখাগুলিতে হানা দিয়ে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। ফাইনালি উনিশশো ছিয়ানব্বই সালের মার্চ মাসে পুরুলিয়া মামলায় তেরো জনের বিরুদ্ধে চার্জশিট দায়ের করে সিবিআই। ওই তেরো জনের মধ্যে ছজন ছিল বিমানের ক্রু মেম্বার, বাকিরা ছিল আনন্দ মার্গের সদস্য। পাঁচ বছর ধরে বিচার চলার পর দু হাজার সালে আদালত পিটার ব্লিচ ও লাতভিয়ার ক্রু মেম্বারদের যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু যে কজন আনন্দ মার্গীর নাম চার্জশিটে ছিল, প্রমাণের অভাবে তারা খালাস পেয়ে যায়। এদিকে সাজা ঘোষণার কয়েক মাস পরেই ভ্লাদিমির পুতিনের হস্তক্ষেপে ভারত সরকার লাতভিয়ান ক্রু মেম্বারদের প্রত্যর্পণ করে দেয়। এরপর দু হাজার চারে ব্রিটিশ সরকারের চাপে পিটার ব্লিচকেও ছেড়ে দেওয়া হয়। তো এখনও পর্যন্ত বিষয়টি হয়তো খুবই গোলমেলে বলে মনে হচ্ছে, কিন্তু এই পুরুলিয়া কাণ্ডের সবচেয়ে রহস্যময় চরিত্র কিম ডেভির বিষয়ে দু একটি কথা জানার পর প্রথমে আপনি চমকে উঠবেন এবং তারপর পুরো বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। ডেনমার্কের বাসিন্দা কিম ডেভির আসল নাম নিলস হক। সে একজন আনন্দমার্গের সদস্য।
আনন্দ মার্গের হয়ে দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করে আসছিল সে। ইসকনের মতোই বিদেশের মাটিতে আনন্দমার্গের অনেক শাখা আছে, সেখানে তাদের অসংখ্য অনুগামীও রয়েছে। kim davy হলো সেরকমই একজন। তার একটি তৃতীয় নাম আছে, নির্বাণানন্দ। পুরুলিয়া কাণ্ডের আগেও কিম একাধিকবার ভারতে এসেছিল। বাংলা, হিন্দি সহ ছয় রকম ভাষা জানে সে। দু হাজার এগারো সালে কিম ডেভির একটি ইন্টারভিউ প্রকাশিত হয়। তার কিছুদিন পরেই টাইমস নাও চ্যানেলে সে ওই একই কথা বলে। সেখানে সে দাবি করে যে পুরুলিয়াতে অস্ত্রবর্ষণ কাণ্ডটি ভারত সরকারই ঘটিয়েছিল আর তাদের উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে বামফ্রন্ট সরকারকে সরানো। আনন্দমার্গের সদস্যরা বহুদিন থেকেই কমিউনিস্টদের হাতে অত্যাচারিত হয়ে আসছিল, তাই তারা এই ষড়যন্ত্রে অংশ নিয়েছিল। কংগ্রেস সরকার চাইছিল পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে বামেদেরকে ক্ষমতাচ্যুত করতে, কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী আইন শৃঙ্খলার অবনতি না হলে কোনো নির্বাচিত গভর্নমেন্টকে বরখাস্ত করা যায় না। তাই পশ্চিমবঙ্গের পরিস্থিতি অশান্ত করার জন্যই ওই বিপুল পরিমাণ হাতিয়ার পুরুলিয়াতে নামানো হয়েছিল। শুধু তাই নয়, কিম আরও জানায় যে মুম্বাই এয়ারপোর্ট থেকে পালাবার জন্য সরকারের লোকেরাই তাকে সাহায্য করেছিল। পাপ্পু যাদব নামের বিহারের এক এমপি নিজের গাড়িতে বসিয়ে তাকে নেপালে পাঠিয়েছিল। পরে সে নেপাল থেকে নিজের দেশ ডেনমার্কে গিয়ে পৌঁছায়। এখন বিষয় হচ্ছে kim davy এখনও অধরা। দু হাজার আঠারোতে নরেন্দ্র মোদী ডেনমার্কের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার সময় কিম ডেভির প্রত্যর্পণের বিষয়টি তুলেছিলেন, কিন্তু যতদিন না সে ধরা পড়ছে আর যতদিন না তার দাবিগুলো দেশের আদালতে প্রমাণিত হচ্ছে ততদিন সেগুলোর কোনো মূল্য নেই। আর তাই এখনও পর্যন্ত পুরুলিয়া কাণ্ডটি আমাদের দেশের একটি অন্যতম অমীমাংসিত রহস্য হিসাবে রয়ে গেছে। যদি আপনার কাছে বিষয়টি এখনও পরিষ্কার না হয় বা যদি কিম ডেভির কথাগুলো আপনার মিথ্যা বলে মনে হয়, তাহলে আমি যেই পয়েন্টগুলো বলছি সেগুলোকে লিঙ্ক করুন। নাম্বার এক, আনন্দ মার্গের সঙ্গে বামেদের দ্বন্দ্ব বহু পুরনো। উদাহরণ হিসাবে বিজন সেতু গণহত্যা। উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল সিপিআইএমের দুষ্কৃতীরা আনন্দমার্গের সতেরো জন সন্ন্যাসীকে হত্যা করেছিল। নাম্বার দুই, আনন্দমার্গের হেডকোয়ার্টার আনন্দনগরের সামনেই অস্ত্রগুলিকে নামানো হয়েছিল। নাম্বার তিন, পুরুলিয়া অস্ত্রকাণ্ডের প্রধান অভিযুক্ত kim davy একজন আনন্দমার্গের সদস্য। নাম্বার চার, শত্রু দেশ পাকিস্তান থেকে একটি বিমান ভারতের বায়ুসীমায় প্রবেশ করল আর সেটা ভারতীয় রাডারে ধরা পড়ল না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। নাম্বার পাঁচ, একজন বিদেশি অপরাধী মুম্বাই বিমানবন্দরের কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেদ করে উড়ে গেল, এমনটা হওয়া অসম্ভব। নাম্বার ছয়, পুরুলিয়া অস্ত্রবর্ষণের খবর ভারতের গুপ্তচর সংস্থা রয়ের কাছে ছিল। তারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে এ বিষয়ে সতর্ক করার জন্য একটি চিঠিও পাঠিয়েছিল, কিন্তু সেই চিঠি ঘটনা ঘটে যাওয়ার তিন দিন পর পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের হাতে গিয়ে পড়ে। র এরকম একটি সিরিয়াস খবর কেন সাধারণ পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে গেল? রয়ের এজেন্টদের কাছে কি ফোন, ফ্যাক্স কিছুই ছিল না? র নিশ্চয়ই চাইছিল খবরটি পশ্চিমবঙ্গ সরকারের কাছে দেরিতে পৌঁছাক, তাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। সুতরাং এই সমস্ত পয়েন্টগুলো কোন দিক নির্দেশ করছে সেটা এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাই আমি আর খুলে এখানে কোনো মন্তব্য করছি না।
समझ रहे हो?
হ্যাঁ, সমঝনে বালো কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, তাই না? এখন আরেকটি প্রশ্নের উত্তর বাকি রয়ে গেল, যেটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছিল। সেটা হচ্ছে যে এত বড় পরিকল্পনা শেষে ব্যর্থ হয়ে গেল কেন? ষড়যন্ত্রকারীরা কোটি কোটি টাকার হাতিয়ার কেন এমন খোলা জায়গায় ফেলতে গেল? আর যদি তা হয়েই থাকে, তাদের কাছে তো যথেষ্ট সময় ছিল, রাতের মধ্যে তারা সেগুলোকে সরাতে পারল না কেন? কমিউনিকেশনের অভাব, বিমান কর্মীদের ব্যর্থতা, যান্ত্রিক গোলযোগ, নাকি অন্য কোনো কারণ? তার সঠিক কোনো উত্তর আমি খুঁজে পাইনি। আপনার যদি এ বিষয়ে কোনো মন্তব্য করার থাকে তাহলে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমি সব কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।